আপনার ফেসবুক পেজের ভিডিও কিংবা আপনার ফেসবুক প্রোফাইলের ভিডিও আপনি সঠিক সময় আপলোড করে ভাইরাল করে চাচ্ছেন, তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে যে এই কথা বলার জন্য যে আমার ফেসবুকে অনেক দিন ধরে ভিডিও তৈরি করি, তো আপনার ভিডিও ভাইরাল হয়, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? বন্ধুরা, আপনি কি সঠিক আপনি সবাই এসইও করছেন, সব কিছু করছেন আমার ভিডিও দেখে আমি বুঝতে পারছি, এখন কিন্তু সঠিক সময় কিন্তু আপনার ফেসবুক ভিডিওটি আপলোড করতে হবে। আপনি কি সঠিক সময় ফেসবুক ভিডিও আপলোড করছেন? আপনি যখন তখন ফেসবুক ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ফেসবুক ভিডিও কখনো ভাইরাল হবে না। তার জন্য কিন্তু নির্ধারিত সঠিক সময় আপলোড করতে হবে, আর আপনার কিন্তু সেই সময় প্রত্যেকদিন আপনি ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনি অনেকেই বলতে পারেন যে আপনি আমার যারা বড় বড় পেজ, তাদের পেজ আছে কিংবা ইউটিউব প্রোফাইল, ফেসবুক প্রোফাইল আছে, তারা তো যখন সময় ভিডিও আপলোড করে, সন্ধ্যার সময় আপলোড করে, দুপুরে আপলোড করে, কিংবা প্লাস সকালে আপলোড করে, তারা কিন্তু যখন আপলোড করে তখনই ভিউ হয়। ভাই, ওদের অনেক ফলোয়ার আছে, ওরা অনেক পুরাতন একটা ফেস ভ্যালু আছে, আপনার তো ফেস ভ্যালু নাই, প্লাস আপনার ফলোয়ারও নাই, তাহলে আপনি কেমনে মানুষ দেখবে? ওরা ওরা যখন যখন আপলোড করবে, রাতে একটা সময় আপলোড করলে তাও কিন্তু মানুষ দেখবে, অনেকে কিন্তু অ্যাক্টিভ থাকে, কারণ ওদের অনেক ফলোয়ার। তো আপনার নতুন পেজ, আপনার ফলোয়ার নাই কম, ফলোয়ার খুব কম, আপনার ভিউ হয় কম, তো আপনি কোন সময় আপনার ফেসবুক ভিডিও আপলোড করে ভাইরাল করবেন? তো তার জন্য আমি আপনাদের ছোট্ট একটা টিপ দেবো, এই এই টিপস খাটিয়ে কিন্তু আপনার ফেসবুক ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। তো ফেসবুক ভিডিও আসল মানে কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে। আর অনেকে বললেন সকালে ভিডিও আপলোড করবো, অনেকে বলবো দুপুরে আপলোড করবো, অনেকে বললেন যে আমি বিকালে আপলোড করবো, অনেকে বললেন সন্ধ্যার সময় আপলোড করবো। তো আমি এখন আপনাদের বোঝাবো কোন সময় সঠিক সময় আমার ফেসবুক ভিডিও আপলোড করার জন্য। তো আপনি যদি সকালে ভিডিও আপলোড করতে চান, তো সকালে কি হয়, সকালে কিন্তু অনেকে কিন্তু সকালে কিন্তু অনেকে যারা কর্ম করে তারা কিন্তু ছটার সময় ঘুম থেকে উঠে পড়ে, সকালে ছটাতে ঘুম থেকে উঠে পড়ে, গোসল টোসল করে প্লাস আপনি কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু তারা অফিস আদালতে চলে যায়, মানে তারা কর্ম করে। এখানে বিভিন্ন মানুষ কিন্তু কর্ম করে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা ব্যবসা চলে যায়, তারা চাকরি করে তারা চাকরি চলে যায়, তারা কৃষিকাজ করে তারা কৃষিকাজ করে চলে যায়। তার যাদের হাতে স্মার্টফোন আছে তারাই কিন্তু তারা তারাই কিন্তু ভিডিও দেখবে, তাই না? এখন যারা ছাত্র তারাও কিন্তু স্কুলে চলে যায়, মানে কিন্তু নয়টা নয়টা সকাল থেকে কিন্তু সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে থাকে, পরে কিন্তু দুপুরে কিন্তু পুরো সবাই ওই যে প্রতিষ্ঠানে যারা যারা করে করছে কর্ম করছে সেটা করছে, আর তারপরে কিন্তু চারটার সময় সবাই ফ্রি হয়ে যায়, অফিস আদালত স্কুল সব প্রতিষ্ঠানে কিন্তু বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিও আমি ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে কোন সময় আপলোড করে ভাইরাল করি সেটা আমি আপনাদের এখন বলবো। তো বন্ধুরা, আমার ভিডিও মূলত আমি সন্ধ্যা ছয়টার সময় আপলোড করি ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে। আমার অনেক রিলস ভিডিও দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, প্লাস আমার আমার কিন্তু টেক ভিডিও অনেক দেখতে পাচ্ছেন, অনেক দুশো কে তিনশো কে পাঁচশো কিন্তু ভিউ হচ্ছে। কিসের জন্য আমি কিন্তু সঠিক ভিডিও আমি এসইও করছি, প্লাস সঠিক গাইডলাইন মারছি, প্লাস সঠিক সময় আপলোড করছি, সেই জন্য কিন্তু আমার ভিডিওটি ভাইরাল হচ্ছে। তো ধরো আপনি কী করবেন, সঠিক সময় আপলোড করবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো সন্ধ্যা ছয়টার সময় আপনি এটা কিন্তু সঠিক সময়, সন্ধ্যা ছটার সময় সকল যারা কর্ম করে প্লাস অফিস আদালত কৃষিকাজ প্লাস আপনার স্কুল যত ছাত্র আছে তারাও কিন্তু ভিডিও দেখে, তাই না? তারা কিন্তু সন্ধ্যা ছটার সময় ফ্রি হয়ে যায়, ফ্রি হওয়ার পরে কিন্তু তারা স্মার্টফোন হাতে নেয়, আর তারা কিন্তু আপনার ভিডিওটি দেখা স্টার্ট করে দেবে অবশ্যই। আর এখন যদি আপনি দুপুরে আপলোড করেন কিংবা সকালে আপলোড করেন, সেক্ষেত্রে হবে কি আপনি ওরা ফোন ঠিকই চালাচ্ছে, ওরা একটা জরুরি কাজ রয়েছে কিংবা ব্যস্ত রয়েছে, সেখানে কিন্তু আপনার ভিডিও দেখবে না, স্ক্রল করবে, স্ক্রল করে কিন্তু আপনার ভিডিও দেখবে না, মানে ব্যস্ত রয়েছে আপনার ভিডিও কখন দেখবে, তাই না? সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে ফেসবুক কর্তৃপক্ষ ভেবে নেবে আপনার ভিডিওটি ভালো হয় নাই, সেজন্য কিন্তু স্ক্রল করে দিছে। তারা কিন্তু দশ বিশ জনের কাছে পৌঁছে দিবে, দশ বিশ জন যদি না না দেখে আপনার ভিডিওটি ডাউন হয়ে যাবে, আপনার ভিউ হবে না। আর আপনার যদি দশ জনের কাছে পৌঁছতে যদি পাঁচজন দেখে, তাও কিন্তু আপনার ভিডিও রেকর্ডে করতে যাবে। তো আপনার সঠিক সময় আপলোড করতে হবে যাতে মানুষ ফ্রি থাকে, সেই সময় আপনার ভিডিও দেখার জন্য ফ্রি থাকে, সেই সময় ফ্রি আপলোড করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স বেশি। তো বন্ধুরা আমি কিন্তু সন্ধ্যা সন্ধ্যা ছটার সময় আপলোড করি, আপনিও আমি সাজেস্ট করবো সন্ধ্যা ছটার সময় পরে কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন, কারণ সেই সময় কিন্তু সকল মানুষ কিন্তু ফ্রি থাকে, আর ফ্রি থাকলে কিন্তু আপনার ভিডিও দেখবে। আর আপনার ভিডিও আসলো সেই স্ক্রল করে বের করে দিল, তাহলে কিন্তু আপনার কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। ইউটিউব কর্তৃপক্ষ ফেসবুক কর্তৃপক্ষ ভাববে আপনার ভিডিওটি ভালো হয় নাই, মানে ভালো হয় না এই জন্য দেখছে না, বা আপনার ভিডিওর মধ্যে কিছু নাই, তেমন একটা কিছু নাই। তো আপনার বিশ জনের কাছে পৌঁছবে, যদি দশজনে দেখে তাও কিন্তু আপনার ভিডিও রকেটে গড়িতে পৌঁছবে, মানে দশজন দেখছে তখন আরো পঞ্চাশ জন কাছে, পঞ্চাশ জন দেখছে আরো কিন্তু দুশো জন কাছে, দুশো জন দেখছে আরো দুই হাজার মানুষের কাছে, দুই হাজার মানুষ দেখছে আরো কিন্তু এক লক্ষ মানুষের কাছে যাবে, এমন করে কিন্তু ভিডিও ভাইরাল হয়, তাই না? তো আমি আপনাদের সাজেস্ট করবো যারা আমার ভিডিও দেখছেন, আমার প্রতি বিশ্বাস করেন, আমার জন্য অনেক আমার অনেকে সাপোর্ট করেন, তো আমি আপনাদের বলবো আপনি পাঁচটার পরে ছয়টার পর না হলে ছটার পর ভালো ভালো, আর পাঁচটার পরে ভিডিও আপলোড করবেন যে কোনো সময়, মানে ছয়টার মধ্যে, পাঁচটা থেকে ছয়টার মধ্যে এর মধ্যে ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও কিন্তু আমার মতো ভাইরাল হবে। তো আমি কিন্তু যখন নতুন ছিলাম আমি কিন্তু এরকম অনেক ভাবছি, সকালে আপলোড করছি, দুপুরে আপলোড করছি, বিকাল আপলোড করছি, তারপরে সন্ধ্যা ছটার সময় কিন্তু আমার ভিডিও আপলোড করে ভাইরাল হচ্ছে। তো আপনিও কী করবেন, সন্ধ্যা সন্ধ্যা ছটার সময় ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কোন সময় ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি যখন উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন, আর সবার কাছে শেয়ার করে ভিডিও পৌঁছে দিবেন। জাস্ট আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।